IT care এখন কনটেন্ট ক্রিয়েশন ইনস্টিটিউট। তো আমাদের লক্ষ্য, উদ্দেশ্য এবং আমাদের কি কি এই প্রতিষ্ঠানে কোর্স থাকবে, যেহেতু আমরা একটা নিশের মধ্যে চলে এসেছি, এই সম্পর্কে আজকে আমরা আপনাদেরকে বেশ কিছু ব্যাপার শেয়ার করব। তো আপনারা নাম শুনেই বুঝতে পারছেন যে এটা আমাদের কন্টেন্ট ক্রিয়েশন সংক্রান্ত একটা প্রতিষ্ঠান এবং আমরা সেভাবেই এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো কন্টেন্ট ক্রিয়েশন এটা একটা বড় জগৎ। এখানে ভিডিওগ্রাফি থাকে, এখানে ভিডিও এডিটিং থাকে, এখানে presentation উপস্থাপনা থাকে, এখানে Script Writing থাকে। মোট কথা অনেকগুলো টপিকস মিলেই কিন্তু একটা সাবজেক্ট কন্টেন্ট ক্রিয়েশন। তো আমরা এদিকে চিন্তা ভাবনা করে, যেহেতু বর্তমান যোগ প্রচুর ভিডিওর ছড়াছড়ি হচ্ছে, অনেক বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান, ছোট ছোট স্টুডিও থেকে শুরু করে এমনকি মুদি দোকানদার, তারাও চাচ্ছে তাদের বিজনেসকে একটা প্রমোশনাল ভিডিও তৈরি করে ফেসবুক পেজে আপলোড দিতে। মোট কথা চতুর্দিকে নিউজ চ্যানেল থেকে শুরু করে সব জায়গায় ভিডিও এডিটর কিন্তু ছড়াছড়ি। তো এই জন্য এক্স্যাক্টলি যদি আমরা আগামী 2025 সালের মধ্যে প্রায় 1000 ভিডিও এডিটর কিংবা কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করতে পারি, তারা কিন্তু বাংলাদেশের বিভিন্ন যে জায়গাগুলো আছে ভিডিও এডিটর হিসাবে, স্ক্রিপ্ট রাইটার হিসাবে কিংবা নিজেকে কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে প্রতিষ্ঠিত করতে পারবে এবং নিজেদের ইনকাম নিশ্চিত করতে পারবে ইনশাআল্লাহ। তো সব কিছু চিন্তাভাবনা করে আমরা যোগের চাহিদা এই ব্যাপারগুলোকে চিন্তাভাবনা করে কিন্তু আমরা একটা নিশে চলে এসেছি, সেটা কি কন্টেন্ট ক্রিয়েশন। তো আমরা এখানে টোটালি চিন্তা করছি ডিপ্লোমা কোর্সের দিকে, মানে আমরা 6 মাস মেয়াদি, 1 বছর মেয়াদি এবং 3 মাস মেয়াদি আমরা কিন্তু 3 রকম কোর্স লঞ্চ করছি। আমরা 6 মাস মেয়াদি যেটা, সেটা হচ্ছে ডিপ্লোমা একটা কোর্স থাকবে কন্টেন্ট ক্রিয়েশনের উপর। এখানে আমরা script writing, content planning, videography, video editing, উপস্থাপনা এবং আমরা যে কন্টেন্টটা তৈরি করব এটাকে তো প্রপার মার্কেটিং করতে হবে, পাবলিসিটি করতে হবে, মানুষের কাছে ছড়াই দিতে হবে। টোটাল এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা কন্টেন্ট ক্রিয়েশন একটা কিন্তু আমরা ডিপ্লোমা কোর্স চালু করছি। খুব শীঘ্রই এটা ঘোষণা হবে ইনশাআল্লাহ। পাশাপাশি যারা ডিপ্লোমা কোর্স করতে চাচ্ছেন না, আপনারা চাচ্ছেন যে নির্দিষ্ট পরিমাণ একটা কোর্স করার জন্য, তাদের জন্যও কিন্তু সুযোগ রয়েছে। আপনারা চাইলে স্পেসিফিক আপনারা কিন্তু আপনাদের শেখার ব্যাপারটা বাস্তবিক অভিজ্ঞতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের অফিসটা হচ্ছে ঢাকার রামপুরা বাজার, আবু সাইদ সুপার মার্কেট, তৃতীয় তলা। আমাদের অফিস নাম্বার হচ্ছে 313 নাম্বার। তো আপনারা যারা আমাদের অফিসে আসবেন ইনশাআল্লাহ অবশ্যই কথা হবে। আর আপনারা কোর্স সংক্রান্ত আরও কোনো কিছু যদি জানার থাকে আমাদের ডিসক্রিপশনে একটা নাম্বার থাকবে, অবশ্যই আপনারা আমাদের নাম্বারে ফোন করে আরও বিস্তারিত জেনে যাবেন ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে আপনাদের সাথে ক্লাসে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।